অনেক দিন থেকে বাড়িতে ম্যাগিগুলো পড়ে আছে, তাই আজকে ভাবলাম যে আজকে আমি maggi খাবো। বাড়িতে যদি লেবু আনা থাকে তাহলে আমি খালি পেটে প্রথমে এক গ্লাস লেবু জল খেয়ে নিই। আমি যখন রান্নাঘরে ছিলাম তখন আমাদের বাড়িতে তুলি এসেছিল, আর ও দেখে বলছে যে আমিও maggi খাবো। তো ওর ম্যাগিটা নিয়ে আসলো, কিন্তু আমি খাবো আজকে লঙ্কা দিয়ে। তাই আমি ওকে বললাম যে আমি তোর প্রথমে ম্যাগিটা বানিয়ে দিই, তারপর আমার ম্যাগিটা বানিয়ে নেব। তাই আমি ওর ম্যাগিটা প্রথমে বানিয়ে নিলাম শুধু লবণ দিয়ে, তারপর আমি আমার ম্যাগিটা বানিয়েছিলাম লঙ্কা দিয়ে। আগে যখন আমি maggi খেতাম তখন আমার ম্যাগিগুলো খেতে এত টেস্টি ছিল যে বৌদিরা এসেও আমাকে বলতো একটু ম্যাগিটা বানিয়ে দে, কারণ আমি আগে সব ভেজিটেবল দিয়ে বানাতাম maggi, আর একটুতেই অনেকটা হয়ে যেত। আগে কিন্তু ম্যাগির প্যাকেটগুলো ছিল অনেক বড় বড়, 5 টাকার maggi খেলেই পেটটা ভরে যেত। এখন দুটো maggi 7 টাকা করে খেয়েও পেটটা ভরে না। দেখো আমার ম্যাগিতে কতগুলো লঙ্কা দিয়েছি আমি, আর আমার ম্যাগিটা লবণ হয়ে গেছিলো। যখন আমার ম্যাগিটা বসিয়েছিলাম তখন একটা বম্মা এসেছিল, আর ওর সাথে এতটা গল্পে ডুবে গেছি যে বুঝতেই পারিনি আমি কখন কতটা লবণ দিয়েছিলাম। যখন আমার ম্যাগিটা বানানো হয়ে গেছিলো তারপর আমি এই টমেটোগুলো দেখতে পাই, তাই আমি ভাবলাম যে টমেটো মাখা খাবো আজকে। পেঁয়াজ লঙ্কা দিয়ে টমেটো মাখা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আর আমি কিন্তু কাঁচা লঙ্কা খেতে অনেক বেশি পছন্দ করি। কুকুরগুলো মারপিট করে আমার অ্যালোভেরা গাছটাকে ব্যাকা করে দিয়েছিল, আর তারপর থেকে অ্যালোভেরা গাছটা যে কি হয়েছে সব পাতাগুলো চুপসে যাচ্ছে। কিন্তু এদিকে দেখো এই ছোট্ট একটা নীলকণ্ঠ গাছে কি সুন্দর ফুল হয়েছে। তারপর রাত্রেবেলা ভাই এনেছিল চিকেন পকোড়া আর এগরোল। এগুলো কিন্তু ও আনেনি, আমি টাকা দিয়েছিলাম, ও শুধু নিয়ে এসেছিল। আর এমন ঢং মারছিল মনে হচ্ছিল যে ওই নিয়ে এসেছে। যাই হোক আমরা খাই, তোমরা দেখতে থাকো।